এই টাকা নিতে নিতে দুই চার পাঁচ দশ লাখ টাকা নিয়ে আরে মার্ডার সুইসাইড।
ও মালিক,
এই মুশকিল তো ভাইয়া, এমন সাদা করলেন কেতা।
ও মালিক, ও মালিক, মোর কথা শোনো।
হুম, এটা এটা ছবি পোস্ট কর তো, ছাড়ি দাও না।
পোস্ট টোস্ট নমায় মোর বিষ খোয়াইলে ভালো লাগবে। বিষ খোয়াবেন মালিক? ও মালিক, বিষ খাইলে ভালো লাগবে।
হ্যাঁ তিরিশ, হ্যাঁ তিরিশ টাকা দারু তোমাকে খাওয়ান।
তিরিশ তিরিশ টাকা দারু, কি দারু?
হুম, এ তিরিশ টাকা সাদা দারু।
সত্যি মালিক, মোর বিষ খাওয়ার মন গেছে, তোমরা তিরিশ টাকা দারু করবে, দশ টাকা বেশি দিয়ে।
হ্যাঁ হুম,
এটা তো মানসি খারাপ করবি।
মানসিক কিরে জানবি তোমাকে তিরিশ টাকা মুই খোয়ালো মোর পয়সা যাবি সেটা।
বিষ যদি খোয়ান মুই ভালো হয়।
না বিষ খাওয়া যাবে না, ওটা তিরিশ টাকার কোটা খালি তোমাকে দেওয়া যায় না, বিষ খাওয়া যাবে না।
না না, মোক বিষ খোয়া, বিষ না খোয়ান, সত্যি সত্যি বিষ খোয়ালে মুই সেই ভালো পারলাম না, কিছু দিলুম হয়।
না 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 তিরিশ না।
তারপরে দেখো, হ্যালো গাইস, বিষ না খাওয়াইবে তিরিশ খাওয়াইবে, ঠিক আছে?
হুম।
এই ভিডিও দেখবেন কালকে।